ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার আর বর্তমানে যে ইলেকশন কমিশন আছে, এদের দ্বারা অবাধ সুষ্ঠু একটা গ্রহণযোগ্য নির্বাচন আদৌ সম্ভব না, কশ্চিন কালেও সম্ভব হবে না। কারণ এদের মেরুদণ্ডই নেই, এরা মেরুদণ্ডহীন, এরা এক একটা প্রতারক এবং বাটপার। কেন বলছি তাই তো? আচ্ছা, এই ডক্টর ইউনূসের সরকার বা আলী রিয়াজরা মিলে জুলাই সনদের স্ক্রিপ্ট প্রতারণা করেছে। জুলাই সনদে যা লেখা ছিল, যার উপরে পলিটিক্যাল পার্টির নেতারা এসে স্বাক্ষর করেছিল, সেখানে তারা অনেকটা কাটছাট করেছে, পরিবর্তন এনেছে। এই এখতিয়ার কি ডক্টর ইউনূস বা আলী রিয়াজ তাদের আছে? ডক্টর ইউনূস, আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব হতে পারেন, আপনি নোবেল লরিয়েট হতে পারেন, আপনি দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন, আদালতে আপনার যতটুকু গ্রহণযোগ্যতা আছে তার চেয়ে বেশি গ্রহণযোগ্যতা আছে একটা লিগ্যাল ডকুমেন্টের, একটা দলিলের। যখন একাধিক ব্যক্তি একটা প্রস্তাবে ঐক্যমত্য হয়ে সেখানে স্বাক্ষর করে, সেটা একটা লিগ্যাল ডকুমেন্টে পরিণত হয়। আপনি সেই লিগ্যাল ডকুমেন্টের কাটছাট এই আলী রিয়াজের পাল্লায় পড়ে এবং বিশেষ একটা রাজনৈতিক মহলকে ফ্যাসিলিটেট করার জন্য এই কাজটা আপনি করতে পারেন কিনা? এটা বাটপারি না? এটা শুধু বাটপারি না, এটা একটা আন্তর্জাতিক লেভেলের বাটপারি হয়েছে, এটা আন্তর্জাতিক লেভেলের জালিয়াতি হয়েছে। BNP সহ বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতারা বলছে যে এই ঐক্যমত্য কমিশন বা সেই ঐক্যমত্য কমিশনের প্রধান ডক্টর ইউনূস আপনি, তার মানে আপনারা জাতির সাথে বেইমানি করেছেন, জালিয়াতি করেছেন। তাহলে এই ডক্টর ইউনূসের অধীনে যদি আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, সেই নির্বাচনের ফলাফলেও যে তারা কলম ধরবে না, কোনো দলকে, কোনো বিশেষ মহলকে ফ্যাসিলিটেট করার জন্য তারা যে সেই নির্বাচনের ফলাফল চেঞ্জ করে দিবে না, এর গ্যারান্টি কি? এর প্রমাণ কি আছে? কারণ যারা বাটপার, যারা প্রতারক, যারা আন্তর্জাতিক লেভেলের বাটপারি করতে পারে, তাদের দ্বারা নির্বাচনের ফলাফল চেঞ্জ করে দেওয়াও সম্ভব। এটাই এখন প্রমাণ করে। এবার আসি ইলেকশন কমিশনে। এই যে বর্তমান ইলেকশন কমিশন, NCP প্রথম শাপলা প্রতীক আপনাদের কাছে চাইলো, তখন আপনারা দিলেন না কেন? বলছিলেন যে আপনাদের লিস্টে নেই, তো লিস্ট সংশোধন করতেন। আপনি শাপলা ফুটান্ত দিবেন না অফুটান্ত দিবেন, ডুবন্ত দিবেন না ভাসন্ত দিবেন, এটা নিয়ে কারো কিছু আসে যায় না, কারো মাথা ব্যথা না। আপনি তখন শাপলা দিলেন না কেন? লিস্টে নেই, লিস্ট আপডেট করতেন। বলছেন লিস্ট আপডেট করার এখতিয়ার আপনাদের নেই, আইনে নেই, এটা সেটা অনেক সমস্যা। বললেন এটা আপনাদের দ্বারা সম্ভব না, আপনাদের এখতিয়ারের মধ্যে নেই, আপনারা পারবেন না। তাহলে হঠাৎ করে মানে আইন চেঞ্জ হলো কিভাবে আপনাদের? ওহি নাজিল হয়েছে রাতে, নতুন করে ওহির গায়েবীভাবে আইন আসছে আপনাদের কাছে। এখন এই লিস্ট চেঞ্জ করলেন কিভাবে? যদি লিস্ট চেঞ্জ করার এখতিয়ার আপনাদের থাকে তাহলে শুরুতে করলেন না কেন?
তার মানে NCP মতো একটা সদ্য গঠিত দল যখন আপনাদেরকে হুমকি দামকি দিল, আপনাদেরকে থ্রেট দিল, তখন সেই থ্রেটের মুখে অপ্রতিরোধ্য হয়ে দাঁড়িয়ে থাকার মতো মেরুদণ্ড আপনাদের নেই বিধায় আপনারা ভেঙে পড়েছেন। এবং সেখানে অফুটন্ত ফুল, ফুটন্ত ফুল, এই ফুল সেই ফুল, একটা শাপলা ফুল যুক্ত করে দিলেন। তাহলে NCP র মতো একটা দলের থ্রেটে যদি আপনাদের মেরুদণ্ড ভেঙে যায়, সামনের নির্বাচন যদি আপনাদের অধীনে হয়, তখন তো বেশ অনেকগুলো রাজনৈতিক দলের চাপ আপনাদেরকে মোকাবেলা করতে হবে, অনেক থ্রেট হুমকি দামকি আপনাদের মোকাবেলা করতে হবে। সেই মেরুদণ্ড আপনাদের আছে? নেই তো, সেটাই তো প্রমাণ করলেন। তাহলে নির্বাচন করবেন কিভাবে? এই আপনাদের অধীনে এই ডক্টর ইউনূসের সরকার এবং এই ইলেকশন কমিশন, এদের অধীনে যদি আগামীর জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচন শেখ হাসিনার বিগত তিনটি নির্বাচন আর কতটুকু প্রশ্নবিদ্ধ হয়েছে, তার চেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হবে এবং অগ্রহণযোগ্য হবে, নিশ্চিত থাকেন। তাই সামনের দিন আসছে, লিখে রাখতে পারেন, সামনের যতই নির্বাচন ঘনিয়ে আসবে নতুন করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি সামনে আসবে এবং এটা এখন উচিত। এই সরকার জুলাই সনদ জালিয়াতি করে যে বাটপাড়ির প্রমাণ দিয়েছে, যে প্রতারণার প্রমাণ দিয়েছে, আর ইলেকশন কমিশন শাপলা প্রতীক নিয়ে যে মেরুদণ্ডহীনতার প্রমাণ দিয়েছে, তাদের দ্বারা সুষ্ঠু নির্বাচন সম্ভব না। সুষ্ঠু নির্বাচন করতে হলে নতুন করে এই সরকার ভেঙে দিয়ে, এই ইলেকশন কমিশন ভেঙে দিয়ে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং নতুন করে ইলেকশন কমিশনও গঠন করতে হবে।